আজকে ডিপ্লোমা দশম ব্যাচ ও বিএসসি পঞ্চম ব্যাচের ওরিয়েন্টেশন প্রোগ্রাম। ওরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান স্যার, ডিরেক্টর ম্যাম যেহেতু নাই আমাদের, হয়তো ম্যাম একটু ব্যস্ত আছেন, শ্রদ্ধেয় টিচার্সগণ ও অত্র কলেজের সকল স্টাফদের স্টাফ ও আজকে যাদের জন্য প্রোগ্রাম সিনিয়র ছোটো ভাই বোনেরা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওরিয়েন্টেশন প্রোগ্রাম, এখানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম তোমাদের মুখে কোনো হাসি নাই, চুপচাপ বসে আছো।
খিদে লেগেছে।
আজ থেকে তোমাদের জীবনের নতুন যাত্রা শুরু হলো। যদিও এখানে সকলের সকলে সরকারিতে পড়ার হলো ইচ্ছা ছিল, তবে তারপরও এখানে আমি সহ সকলের ইচ্ছা কেন সরকারিতে পড়ার।
এরকমই হয়, এরকমই হয়।
তারপরেও যেখানে আমরা আসছি সেখানে অবশ্যই ভালো, এখানে ভালো ভালো জায়গায় আসছি, সবারই হয় নাই, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার কি একটাই মাধ্যম এখানে এখানে কি শেষ হয়ে যাবে কি আমরা সরকারিতে পড়তে পারিনি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য এখানে শেষ, তা নয়। স্যার আইজ্যাক নিউটনের জীবনে যদি পড়ো, তিনি তিরিশ এর মার্কের উপরে কোনো সময় পায়নি, হামেশাই তিনি হলো ফেল করেছেন। তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। এক সময় বের করে দেওয়ার পর তার যখন মন খারাপ করে বসেছিল, হঠাৎ সে একটা আপেল পড়তে দেখে এবং মধ্যাকর্ষের সূত্রের আবিষ্কার করেন। মধ্যাকর্ষের আবিষ্কার করেন, এখন সারা পৃথিবী সেটার উপর এখন পিএইচডি করছে। আমাদের মাঝে আমাদের মাঝের অত্র
আসসালামু আলাইকুম ম্যাম। প্রতিষ্ঠানের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি জনাব জান্নাতুল ফেরদৌস চেয়ারম্যান, আমান হাসপাতাল লিমিটেড এবং director madam M Rahman nursing college. করতালির মাধ্যমে ম্যাডামকে আমরা স্বাগত জানাই।
ফ্যান দেবো নাকি? ফের সেলফি তুলবো তো করছেন। এই শর্টকাটে মেরে শেষ করে দে, শর্টকাটে মেরে।
তাই তোমাদের আমি এটাই বলতে চাই কি আমরাও যখন এখানে নতুন আসছিলাম, আমাদের সকলের প্রাণপ্রিয় শিক্ষক চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান স্যার আমাদেরকে বলেছিল পারবো না এমন কোনো জিনিস নাই, আমরা আসলে পারি না, চেষ্টা করি না তাই পারি না। তাই তোমাদের এটাই সর্বশেষ বলতে চাই যে আমাদের এই এম রহমান নার্সিং কলেজ একটি মানসম্মত রাজশাহীর মধ্যে, এবং এখানে তোমাদের আমাদের রেগুলার ক্লাস হয়, ক্লিনিক্যাল প্র্যাকটিস হয়, প্রতিটি পদক্ষেপ তোমাদের সহায় করবে। সর্বশেষ তোমাদের এক কথাই বলতে চাই যে তোমাদের আগামী জীবন সুন্দর ও সমৃদ্ধ হোক। এ কথা বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।